নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? তো আমি অনেক অনেক ভালো আছি। তো শুভ সকাল। সকালটা অনেক দেখতে অনেক সুন্দর। তো এটা সূর্য, সকালবেলা সূর্যটা অনেক সুন্দর লাগে, ভোরের সকাল। তো এটা হলো সকালকার পরিবেশ। তো চারদিকে কুয়াশা, তো গ্রামগুনে ওই কুয়াশার কারণে দেখা যায় না। তো এটা আমার বাড়ির পিছনে আর কি ক্ষেত, এদিকে আবার দেখা যায় কুয়াশায়। কুয়াশার কারণে এই যে গোছা গুলা কুয়াশা আর কি ভিজা ভিজা রয়েছে। তো এটা হলো ঘাস, আমাগো না অন্য মানুষের আর কি, ঘাসগুলো আর কি অনেক হইছে। দেখেন এত কুয়াশা। এটা খেতে থেকে ঘাস কাটে নিয়ে যাম গরুরে খাওয়ামু, এত ঘাস হইছে বলার বাইরে। ঘাস খেতে আবার সরিষা হইছে, এই যে সরিষা জায়গায় জায়গায় সরিষা আর কি উঠে উঠে রাখছে। আর এর মধ্যে দুইটা পাখি বসে রয়েছে। কি করবার তুমি ওখানে সকালবেলা? সকালবেলা কি চাকরি কি এটা নাকি?
সকালবেলায় ঘুমাইতে ঘুমাইতে নেই, দেড়টা উঠতেছি,
ভালো করে ঝাড়ু দেন, এমনি করে ঝাড়ু দিলে হবো।
ভালো হয়ে যাবে।
ঝাড়ু দিয়ে তো ময়লা আহে না।
না, ময়লা যায় না। তুমি কই যাবে?
এখন যামু দান্দায় যামু, ঠিক আছে, দেখি কোন জায়গায় যায় না আর কি। মির্জাপুর যাওয়ার চিন্তা ভাবনা করছি, মির্জাপুর যাবো ওখানে। তো মির্জাপুর যাই তোমার নিয়ে কিছু নিয়ে হন লাগবো নাকি?
না,
পোলাহানি না হলে যে পাও না অনেল ই নিয়ে হোক, পোলাহানি না কয় না আমার নিয়ে গজা নিয়ে হোক। তো তোমার গজা নিয়ে হোক আজকে নাকি না কি নিয়ে হমু কইবা তো, না কইলে কেমন হবো? গাড়িটা সাউন্ডটা ভালো আর কি। নিয়ে লাগছে গজা নিয়ে হম না আর কি নিয়ে হমু?
গলা ব্যথা না লেসকে।
খাইতো খাওয়া হয় দুধ নিয়ে যাইব।
একটা সদাই আনন্দ লাগবো, এই দিয়ে এই করন লাগবো। মাছ আনবি নাকি পানাইতে ভালো তো এই সুদ দি এই যে হাতে বাতা হে না টানা কম পারি, গেই ভালো আছে বালি
উসারা হে উসারাই নাকি উসারা হে উসারা উসারা কি উসারাই নাকি
দুধ পান গেই পানাইতে ভালো
বুঝছে
মুখে দে এই গেই চলবা নিছি এই দুধের টেহা দেই, তাছাড়া যে দেই দৈনিকে তাদের দৈনিক হদে আসি না গে হয়েছে দুধ মাপ পানিছি
কত কথা কোন যায় যাদের ধামগা আর খাই কি
কয় কেজি জেসকা হইব? তিন কেজি এক পা হয়েছে,
ভালো হয়েছে দুধ।
ভালো হয়েছে।
আবার যে ভর্তাছে বাজার নিয়ে যাবো, বেসফুট প্রতিদিনই নেওয়া যায়, একদিনও বাদ না, প্রতিদিনই।
নিয়ে বিশ্বাস গে লাগে।
তিন দে চার দে পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা দুয়ে নিয়ে আহি দিদি ময়লা হয়েছে দূরছে ধুয়ে নিয়ে আহে কতি কই দুমুখে তা ধোয়া হয় না, ধুয়ে নিয়ে আহি।
কি করবা?
দুইটা পাঙ্গাস মাছ আনছি, তো কলা পাতার মধ্যে মাছগুলো রেখে কাটবা, ঠিক আছে? যার জন্য কলা পাতাটা কাটলাম। তো আসো কিভাবে কাটি দেখি।
তুমি কি মাছ কাটবা নাকি আজকে?
হ্যাঁ, মাছ কাটুন আজকে। এই যে একটা কলা পাতা, এই যে একটা কলা পাতা,
মনে হইতেছে তুমি খাসির মাংস ভাগ করবা, বাপ দেখে মনে হইতাছে।
তাহলে কি দিয়ে রান্ধবো তাই ক?
হ্যাঁ,
এই যে মাছ ভিজাই বা।
এই যে একটা পাঙ্গাস, আর লোট আছে বড় আর একটা আছে। তো এই যে একটা পাঙ্গাস।
বাবা
আমার চেয়ে না পাঙ্গাস মাছই বড়।
দুইটা পাঙ্গাস, একটা দুয়ে দিতে হবো।
এত মাছ কুটবো কেরা তুমি?
কুটান নিয়ে গেলে এক্সট্রা মানুষ রাখ দিমু, তাহলে টাকা দিবে।
কে তুমি আছো কেন নিকাল?
তোমার তো বিয়ে করছি উদয়। মাছ কিন্তু নরম হয়েছে। তুমি কি ডলা এটা? ইলিশ মাছ নাকি?
ইলিশ মাছ তো জলে, ইলিশ মাছ তো কাটা ছুলে দাও দিয়ে খসকা পাতাটা জল বানছি, তুমি দেখো না কি মাছ এটা?
কি যে তুমি কি মাছ কাটো? তো কি মাছ আর এটা?
এটা পাঙ্গাস মাছ। উঠাই করে আনি দুইটা।
উঁচা করছে দেখি।
আমি মাছটা একা কাটতে পারবো না,
তোমার নাকি আবার কামলা লাগবো রে কি মাছের নাকি?
আমি মাছ উঠাই করে আনলাম, কাটুন কি?
তো কামলা নাও একজন মাছের কাটপানি গেল।
তুমি আহো।
মাই বাপে কি খাবার দিছে?
এই দেখো পাঙ্গাস।
এটা কি মাছ? মাছ কাটারো না, মাছের মাথা অন্য জানে কেটে দেন নাকি তোমার?
হ্যাঁ
মাপ কি পাতা দাঁড় দিবেন স?
দাও দাঁড় দিবে আনছি, অত বড় মাছ কাঠু মোট তাড়াতাড়ি জানি কাঠা হই,
কি ডলো এটা?
পাঙ্গাস।
তোমার মাথা নাকি?
আরে আমার মাথা ডলুম কেন গেল? মাছের মাথা ডলি।
ওই যে অর্ধেক করে নই তার কাঠুমো, তাছাড়া কাঠা হারুম না।
মা মাছটা কাটার না, আমি বলি
ওজন যে
দুইজনে কি এক মাছ কাটো নাকি?
হ
হুম,
কাঠা হারি না দোষ না
অবশ্য শেষ। কি বের করো?
এটা মাছের তেল দিয়ে বাড়ি দেন।
যাবে।
দুইটা
দাদু হলো জানে দাঁড় দিয়ে দিবেন সে কাটারে না।
দুইটা মাছ দুইটা মাছের নিগাল তিনজন মানুষ আইছি।
দুইটা মাছের নেল তিনটা মানুষ কাটায় কাটারে না।
তোর বাবা কয় মাছের দাম তাই দেরি দিকে
রানী সম্পারানি একটা ই করো, মাছের মাথাটা কাটো দেখি কিভাবে কাটারো।
আগে জান না কেন
মাছের মাথা তো কাটা পারবো না। কাটছি।
সম্পারানি মাছ এটা কেটা লাইলো,
এই দিলে আবার কবে আনলি রে হায়ার করে?
হার করে মাছ কাটটা নিয়ে নিয়েছি। ওই দেখো পাঙ্গাসের কাটা কেমনে করে কাটতাছে, কিভাবে কাটো?
মাছ কাটার ব্যাপারে আসতে হবে ভাই।
খালি বাইরে কাটার লাগে, তা না দাও তো খুব একটা সরস জনাই ভাই।
এইয়া
দূর খালি
আমি তো মাছের মাথা কাটতে পারবো না।
না মাছ আনন্দ যাবো না, মাছ আনান গেলে হইলো যে মাথায় কাটা না, তাহলে কেমনে করে মাছ আনু? বাদ দেন মাছ খাওয়ান। একটা পাঙ্গাস আর কি দাও তেমন ভালো না, তার কারণে মাথাটা কাটারতাছি না, বহুত কোশিশ করবানছি। তাতে শেষ যাও মাছ কুড়ে।
আজকে কি কি রানবেন?
রান্ধবো দুইটা মা দুইটা পাঙ্গাস আনতে পোলাই বড় বড়, তাই করলাম এতক্ষণ। এখন কোঠা হইলো, এখন এই যে আলু সিদ্ধ করবানছি, আলু দিয়ে রসা, তারপরে এই কি সরসরা করুমু, তারপরে এলো টমেটোমের তরকারি টক রান টক করুমু, তারপরে এলো সিম, এই যে সিম বিচি আলাদা করছি সেখানে বাজুমু, লবণ, এই রোদের ফাঁকি, এই যে মোষের ফাঁকি মাখ পানিছি। ইবেলা এতক্ষণ রান্ধা হয়ে গেত গা, কুটলাম দিই এই ছুটে গেছে লবণ পাঙ্গাস তো তাহলে ছুড়ে
ও রান্নার কথা অন্য লোক পেশাল।
এই সোমবার দিয়ে দেখেন একবারে।
মাছের নাকি বেলা গেছে গা।
এই ও মাছের দিকে বেলা গেছে গা।
একজনে রাঁধছি আর একজনে করছি, তাহলে সময় মতো।
দিলেন এই মোষের ফাঁকি, ওদের ফাঁকি, সরসরা তো হয়ে গেছে গা, নামিয়ে নই, নামিয়ে বেনছি, লবণ দিলেন, মুজ দিই, হলদি দিই, এই দিই, তেল দিলেন, তেল দিলেন, এই মাছ দিলেন,
তো পাঙ্কাশ মাছের তরকারি রানবে আজকে, দেখেন কত বড় বড়।
এই সোমবার দিয়ে দিলেন, মাছ দিয়ে দিলেন, লবণ দিলেন,
একবারে
এই হলদির ফাঁকি, মুখের ফাঁকি অরকার হয়ে গেছে গা।
দুইটার মধ্যে রাখ পাঁচশো।
হ, দুইটাই রাখলাম।
আমাদের বাড়িতে রান্না হয়েছে ছিল সিম দিয়ে মূলা দিয়ে চচ্চড়ি, তারপরে পাঙ্গাস মাছের ঝোল, সিমের বিচি ভাজা আর ভাত। এখন সবাই খেতে বসবো একটু পর। তো সবকিছু অনেক ভালো হয়েছিল, খাওয়া দাওয়া এখন শেষ। তো আজকের মতো আমাদের ব্লগটা এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.